বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সভায় সম্মতিক্রমে সহ সাধারণ সম্পাদক পদে মনোনীত হয়েছেন কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী খাজানগর চাউল মিলের জন্য বিখ্যাত সেই এলাকার কৃতি সন্তান কুষ্টিয়া জেলা খাজানগর দোস্তপাড়া এলাকার জনসাধারণের জনপ্রিয় নেতা বিশিষ্ট ব্যবসায়ী মজনুর রহমানকে নয় মে রোজ শুক্রবার বিকেল চারটায় নিজ বাসভবন আগমন উপলক্ষে শত শত মানুষ তাকে সম্বর্ধনা প্রদান করেন।
স্বার্থে সবাই মিলে পরস্পর ভালোবাসা দিয়ে যাতে ভালো কিছু করে পারি, আমরা এটাই সবার কাছে আবদার।
হাতে তালি, হাতে তালি।
জি, ভালো এখন।
উনি কেমন মানুষ? উনি তো আপনাদের এলাকার একজন গর্বিত সন্তান, বিশেষ করে বিএনপি সেন্ট্রাল কমিটি নির্বাচিত হয়েছেন আর কি, তো তার জন্য কি বলবেন?
জি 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 জি। কি বল, তার জন্য তার সে যে দরকার তা করবে, যার যার ডিউটি সেটি করতেই হবে।
রাজনীতিবিদ হিসেবে তার কাছে কি প্রত্যাশা করছেন?
প্রত্যেকটা আমার তো হয়তো দেশে কাজ করবে, দেশে যত চট্টিকে উপকার হবে এই।
এলাকার মানে সবাই তো অনেক ভালো, এখানে দলের তো কোনো বিষয় না। এলাকার সে একজনই হিসেবে সে অনেকের সাথে অনেকটাই দান খরচ করে।